মঙ্গলবার দুপুর থেকে নিখোঁজ নয় বছরের এক নাবালিকার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার পাত্রসায়েরের বলরামপুর শালকোটা গ্রামে। স্থানীয়দের অভিযোগ, নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহটি পুঁতে ফেলার চেষ্টাও করা হয়। ঘটনায় সন্দেহভাজন এক যুবককে গ্রামবাসীরা মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। মারধরের জেরে গুরুতর আহত অবস্থায় ওই যুবককে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। নাবালিকার পরিবার জানায়, মঙ্গলবার দুপুরে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় সে। চারদিক থেকে খোঁজাখুঁজির পর সন্ধ্যায় গ্রামের লাগোয়া একটি ঝোপ থেকে বিবস্ত্র অবস্থায় তার মৃতদেহ উদ্ধার হয়। গ্রামবাসীদের দাবি, অভিযুক্ত যুবককে একটি গর্ত খুঁড়তে এবং কাঁধে করে দেহ নিয়ে যেতে দেখা যায়। বিষয়টি জানাজানি হতেই সে পালিয়ে যায়। পরে গ্রামের মানুষ ঝোপে গিয়ে দেখেন দেহের গলায় জামা ছিঁড়ে ফাঁস লাগানো এবং পাশে খোঁড়া গর্ত। ঘটনার পর উত্তেজিত গ্রামবাসীরা অভিযুক্তকে মারধর করে। পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। মৃত যুবকের দাদার দাবি, ওই নাবালিকা তাদের বাড়িতে টিউশন পড়ত, পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। তার ভাই এই ঘটনায় যুক্ত নয় বলেও দাবি করেন তিনি। এদিকে গ্রামে উত্তেজনা থাকায় মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। গ্রামবাসীদের একাংশের দাবি, অভিযুক্তের পরিবারকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আমাদের বাড়ির মেয়ের সাথে ঘটনাটা ঘটেছে তখন খাওয়া দুপুরে খাওয়া হওয়ার পরে বাচ্চারা যেমন আড়াইটা তিনটার সময় খেলতে যায়, সেরকম বাচ্চা খেলতে বেরিয়েছে। বাচ্চারা খেলতে বেরিয়ে যাওয়ার পরে বাড়ির লোক সবাই জানে বাচ্চা খেলতে গেছে। যখন সন্ধ্যা হচ্ছে, অবেলা হচ্ছে, তখন দেখছে যে বাচ্চা ঘর ঢুকছে না। তখন চারটা থেকে, তখন বেলা চারটা বাজে, তখন বাচ্চা ঘর ঢুকছে না, তখন খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করার পর যখন চারিদিকে খুঁজছে, তখন ওর মা যখন সবাই খুঁজে ওর মার চোখে পড়ে। ওর মা তখন সেই দেখে, তখন ওই বাচ্চাটা বাচ্চা মেয়েটাকে মেরে গলাতে ইয়ে জামা পরেছিল, সে জামা দিয়ে গলা টিপে তাকে মেরেছে। মেরে গর্ত করে পুঁতে দেওয়া তাদের ইনকাম ছিল সেই ছেলে। তার আমার শাস্তি কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
এখন আমি গ্যাস ডেলিভারির কাজ করি। আমি রাত সাড়ে ছটার সময় নাগাদ বাড়িতে ফিরি। চান টান খাওয়া দাওয়া করার পরে ওই চা মোড়ে যাই এক কাপ চা খাওয়ার জন্য। সেইখানে যে বাচ্চা মেয়েটির দাদু সাধনকা, তার সঙ্গে আমার দেখা হয় এবং আমাদের সঙ্গে ঘনিষ্ঠতা আছে এবং ভালো সম্পর্ক। আমার ভাইজির সঙ্গে, ভাইজির কাছে বাচ্চা মেয়েটি পড়ে, পড়াশোনাও করে। তো সাধনকার বক্তব্য যে নাকি আমার ওই কাকার ছেলে সে কোলে করেছিল, এই কোলে করেছিল এটাই বক্তব্য। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে কোলে করেছিল তারপরে কি পাওয়া যায়নি? বলছিল না, পাওয়া যায়নি। তো পাওয়া যায়নি তো তাহলে সে কোথায় যে কোলে করেছিল ওই আমার কাকার ছেলে লালু কোথায় ছিল? না বলছে না সে ঘুমোচ্ছে। আমি বললাম, তাহলে তাকে তো উঠ করাও, উঠ করিয়ে জিজ্ঞাসা করো।
এই বলার পরে সাথে সাথে ওরা আসে আমার সঙ্গে, এসে আমার ভাইকে ধরে তুলে নিয়ে যায় এখান থেকে। নিয়ে যেয়ে প্রচণ্ড গণ প্রচণ্ড প্রহার করে, মারধর এবং গলায় দড়ি দিয়ে টানাটানি হয়, দিয়ে সেখানেই মারা যায়। সম্ভবত মারা গেছে বলেই আমার অনুমান, এখনও পর্যন্ত খবর নাই, তবে মারা গেছে এটা আমাদের মনে হচ্ছে, নিশ্চিতভাবেই মারা যেতে পারে।
মানে তাহলে এটা কি মানে সন্দেহগ্রস্ত নাকি?
সম্ভব সম্পূর্ণ সন্দেহের বসে, কারণ তাকে যে তাকে যে মারা গেছে বা মরে গেছে সেই সেটা তো আমরা তো কেউই দেখি নাই, আমরা কেউই প্রত্যক্ষদর্শী নাই, একজনও তো প্রত্যক্ষদর্শী নাই। যেটা হয়েছে সেটা সন্দেহের বশেই হয়েছে।
এইখানে একটা বাচ্চা মেয়ে ক্লাস ফোরে পড়ে, একটা ছেলে ওকে এখান থেকে নিয়ে আসে কোলে করে চাপিয়ে, বাচ্চা ছেলে তো, উখুলিয়ে বাড়ি নিয়ে এসছে। ওকে এই জায়গাটার মধ্যে রেপ করা হয়েছে, তারপর তাকে মার্ডার করা হয়েছে এবং গর্ত করে রাখা হয় যাতে দেহটা লোপাট করা যায়। সে প্ল্যান করেছিল কিন্তু পারেনি। ওই জিনিস
না, তারপর তারপর আপনারা কি চাইছেন?
আমরা তো চাচ্ছি সেটার বিশাল কঠোরতম শাস্তির জন্যে, বলে সবাই বলছে কঠোরতম শাস্তি চাই।
কিন্তু আহ, পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে সে মারা গেছে অলরেডি।
মারা গেলেও গ্রামের লোক এখনও মার্ডারটা ইয়ে মানে দেখেনি, লাশটাকে দেখতে চায় ওরা।